আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। মেডিসিনের রিভিউতে স্বাগতম। আজকের Medicin Bactrocin ointment, অতি প্রয়োজনীয় একটি Ointment, তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ব্যাকট্রোসিন অয়েনমেন্টের কার্যকারিতা সম্পর্কে আমরা জেনে নেওয়া যাক। Bactrocin Antibacterial ointment, এটি প্রস্তুত করেছেন square pharmaceutical.
ব্যাকট্রোসিনের জেনেরিক হলো Miuperocin 2% ointment, দাম 140 টাকা।
এটি বাহ্যিক ব্যবহারিক ক্রিম, ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত স্কিনের সমস্যায় ব্যবহৃত হয়। এই যেমন স্কিন ইনফেকশন, ব্যাকটেরিয়া দ্বারা চর্মদল, ঘা, কাটা, ছিঁড়া, ফাটা বা সার্জারির পরে, যেমন মহিলাদের সিজারের পরে সিজারের স্থানেও ব্যবহৃত হয়। যে কোনো চামড়ার সেলাইয়ের জায়গায় শুকানোর জন্য ব্যাকট্রোসিন ব্যবহৃত হয় বা ব্যাকট্রোসিন অত্যন্ত কার্যকরী। তাই আমাদের প্রত্যেকের বাসায় ব্যাকট্রোসিন ক্রিমটি রাখা উচিত। এবার আমরা ব্যবহার বিধি জেনে নেব। আক্রান্ত স্থানে দিনে 3 বার একটানা 10 দিন ব্যবহার করতে হবে, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ব্যাকট্রোসিন মনে রাখবেন, যে কোনো রোগীর রোগের ধরন দেখে ডোজ বাড়ানো বা কমানো যেতে পারে। Bactrocin ointment সম্পর্কে এক সহজ সরল ধারণা দেওয়ার আমি চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ব্যাকট্রোসিন সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত মেডিসিনের সহজ সরল রিভিউ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।